সো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই যে আমাদের মধ্যে এনে অনেক মাল আছে, মালামাল আছে। তো আপনারা যদি নিতে চান তাহলে আমার কমেন্ট বক্সে আমার নাম্বার থাকবে, তো আপনারা যোগাযোগ করবেন। আর আমাদের মালগুলা দেখিয়ে দিচ্ছি, তো দেখেন আপনারা যে এনে ডেল্টা সেট, আমরা সব কিছুতেই ডেল্টা সেট ইউজ করি, ডেল্টা নয় হাজার। আর এই যে এনে আরও স্পিকার আছে, স্পিকার আমাদের গোডাউন আছে, গোডাউনে আছে মাল স্টক। আর এখন তো রমজান মাস, রমজান মাসে ভাড়া খুব কম, এটা অপারেটর যারা আর মালিক যারা তারাই জানে। আর এই যে আমাদের এই আরসিএফ মাল আছে, অরিজিনাল আরসিএফ, আর পনেরো পনেরো আরসিএফ। আর এই যে আরেকটা জিনিস দেখাচ্ছি আপনাদের, এই যে আমাদের ক্যাটকিন, এই যে যেটা বলে বাংলা যে উল্টা মাল, উল্টা ম্যাগনেট, এই যে এটা হচ্ছে ক্যাটকিন হাই ডাবল। সো আপনারা আমার যে নাম্বারে আছে বায়ুতে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। আর আরও বিভিন্ন ধরনের লাইট আছে, সার্ফি আছে, যেটা লাগে আপনারা যোগাযোগ করবেন। সো ক্যামেরাও আছে আমাদের, এই যে ক্যামেরা, ক্যামেরা ক্যামেরাও আছে, টোটালে পাবেন। এই যে নতুন নতুন মিক্সার, আমাদের টোটালে মিক্সার আছে এই ছয়টা সাতটা আছে মিক্সার, অনেক কিছু। ওই যে ব্লুটুথ সেটও আছে, ডেল্টা ডেল্টা অডিও অ্যাম্পলিফায়ার দশ হাজার এক। আরও বিভিন্ন ধরনের মাল আছে, এই যে যেমন নিউডিয়াম, এগুলো হচ্ছে নিউডিয়াম জেবিএলের মাল। আমরা ভালো ভালো অরিজিনাল মাল সব, আমরা মানে ডুপ্লিকেট মাল ইউজ করি না। আরও অনেক কিছু পাবেন, তো দেখাতে দেখাতে পারছি না, কারণ এগুলো তো আমরা প্যাকেটিং করে তো রাখছি। এই সামনে রমজান, এই যে রমজান আসছে, এই রমজানের উপলক্ষে আমরা সব কিছু মাল গুছিয়ে তো রাখছি। সো সবাই দোয়া করবেন আমাদের জন্য, আমরা যাতে এই ভালো সার্ভিস দিতে পারি অ্যান্ড যাতে মানুষের মন জোগাড় করতে পারি আমরা। সবাই দোয়া করবেন। আর আমাদের সাউন্ডের নাম হচ্ছে প্রিয়া প্রফেশনাল সাউন্ড সিস্টেম।